বলে 4। 83-র বিশ্বকাপ বিজয়তে রজার বিনি বসে রয়েছেন, বরুণ চক্রবর্তী, গোটা ভারতবর্ষ দাঁড়িয়ে রয়েছে। এটাই কি শেষ বল? রাজাজি তৈরি, রক ওয়াইড, জাডেজা ওয়াইড চাইছিলেন এক্ষেত্রে, সম্ভবত ওয়াইড দেওয়া হয়।
এত চাপের মুখে বুঝতেই পারেনি নিজে ব্যাটে লেগেছে কি পায়ে লেগেছে। একটু পরে বুঝতে পেরেছে না ব্যাটে লেগে গেছে বলটা। তার মানে বোঝো, আইসিসির সভাপতিকে আমরা দেখতে পাচ্ছি টিভির পর্দায়, উনিও কিন্তু নিজের ইমোশনসটা কন্ট্রোলে রাখেন না। আমরা দেখি এই যে হাসিটা আমরা দেখতে পাচ্ছি, এই হাসিটা কিন্তু একটু পরেই বড় হয়ে যাবে।
9 বলে 4, সামনে ছেড়ে দিলেন, আবার হালকা টোকা, ডিরেক্ট হিট হয়নি। বিদ্যুৎ গতিতে, হরিণের গতিতে, সম্ভবত গেজেল, চিতা, লেপার্ড, যা কিছু বলুন মনে আসে, জানি না আর কবে কতদিন দেখতে পারবো রবীন্দ্র জাডেজাকে। আরো একটা রান চুরি করে নিলেন চোখের সামনে থেকে। 249 6 উইকেটে, অর্থাৎ 8 বল 3টি রান, তারপর কেল্লা ফতে,
তারপর কেল্লা ফতে। এবং সত্যি এনাদেরকে বিশেষণ দিয়ে মাপা যায় না, তার কারণ এনারা সকলে এক একজন বিশেষণ। বিরাট কোহলি, রোহিত শর্মা এবং এই মুহূর্তে যিনি ক্রিজে রয়েছেন রবীন্দ্র জাডেজা, এরা সকলে এক একজন বিশেষণ। এবং সেই তাদেরকেই হয়তো একটা উপহার তুলে দেবে তরুণ তুর্কির এই ভারতীয় ব্রিগেড। 8 বল 3 রান, অপর প্রান্তে কে এল রাহুল। সমাপতন কি আমরা দেখব? এই বলই কি সেই বল? চালিয়ে দিয়েছেন। এই মুহূর্তে ফিল্ডারের হাতে না অপেক্ষা করতে হবে।
একটা সিঙ্গেল, 7 বল 2 রান, রাহুল একটা সিঙ্গেল দিলেন। ভারত 250 পার হয়ে গেল এবং গত 3টে আইসিসি বিশ্বকাপ মেন্স টুর্নামেন্ট থেকে ভারত 24টার মধ্যে 22টা খেলা জিতেছে। World cup 2023, T20 world cup 2024 এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফি। আধিপত্যর কথা বলছি, ভারতীয় ক্রিকেটের গোল্ডেন জেনারেশন আপনাদের চোখের সামনে স্বয়ং দেখছেন। সম্ভবত শেষ বল নাকি, দেখা যাক। রাজাজি, oh yes, oh yes, oh yes, আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি। আমরা কে? আমি রোহিত, আমি বিরাট, আমি শুভমান, আমি শ্রেয়স, আমি রাহুল, আমি হার্দিক, আমি জাডেজা, আমি অর্শদীপ, আমি রিঙ্কু, আমি সমস্ত ভারতবাসী, সমস্ত ভারতবাসীর কাছে আজকে কুর্নিশ করি, আমি প্রকৃত ভারতবাসী।
আমরা ভারত,
ক্রিকেট বিশ্ব
জয়গান বিরাট কোহলি, বিরাটত্ব, রুদ্ধশ্বাস রোহিত, রবীন্দ্র স্পেশাল জাডেজা এবং যেটা একটু আগে কম বক্সে বলা হলো, ভারত।
যারা বলেছিলেন রিটায়ারমেন্টের কথা, বিরাট কোহলি, রোহিত শর্মা জানিয়ে দিয়ে গেলেন, कोई रोको ना हम दो क्रिकेट दीवाने को। Absolute superstar, absolute phenomenal.
রোহিত গুরুনাথ শর্মা, বিরাট কোহলি, KL Rahul, Rabindra Jadeja, Varun Chakraborty, কাকে ছেড়ে কার কথা বলবো?
আর বিরাট কোহলি প্রথম খেলোয়াড় হয়ে গেছে চারটি আইসিসি ট্রফি জেতার সদস্য।
এনারা জানিয়ে দিচ্ছে।
অনেক বড় জয়। সেই উচ্ছ্বাসগুলো আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে রবীন্দ্র জাডেজার মুখে। তার সাথে সাথে গৌতম গম্ভীরকেও দেখতে পাচ্ছি, উনি নিজের কপালটাও আমাদের ভারতীয় দলে নিয়ে এসেছেন। গত বছর আমাদের দেখলাম আমরা কেকেআর জিতেছিল, কিন্তু আজকে আবার অ্যাজ আ কোচ উনি কিন্তু আইসিসি ট্রফি আমাদের দেশে ফিরিয়ে দিয়েছে। সেই উচ্ছ্বাসগুলো আমরা বিরাট কোহলি, অভিষেক নায়ার সবার মুখে দেখতে পাচ্ছি।
এবং ভালোবাসা ছুড়ে দিচ্ছেন রবীন্দ্র জাডেজা।
অ্যাবসলিউটলি। ও রাজাজি, ও রাজাজি, রাজা, রাজার মতো স্টাইলে ফিনিশ করলেন। গ্যাংনাম স্টাইল 2013 আবার।